মেকানিক্স MC। তো আজকে আমার চ্যানেলে আজকে সর্বপ্রথম লাইভ করলাম। তো সবাই যারা যারা লাইভে যুক্ত হন নাই অবশ্যই সবাই লাইভে যুক্ত হন, আর অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইভে যুক্ত হন, কমেন্ট করেন। ইনশাল্লাহ আজকে আমি সবার কমেন্টের উত্তর দেব। তো যারা যারা লাইভে এখনও জয়েন হন নাই সবাই লাইভে জয়েন হন। আমি লাইভে থাকবো প্রায় আধা ঘন্টার মতো। যারা যারা লাইভে যুক্ত হন নাই অবশ্যই তারা সব তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। যারা যারা লাইভে যুক্ত হন নাই অবশ্যই তাড়াতাড়ি সবাই লাইভে যুক্ত হন। আজকে আমার চ্যানেলে সর্বপ্রথম লাইভ, আজকে আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে, মজা হবে। আর অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইভে যুক্ত হন, কারণ আমি চাই আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করেন। এখনো কেউ যারা যারা ইউটিউবে আছেন সবাই সবাই যারা আমার সাবস্ক্রাইবার আছেন সবাই লাইভে যুক্ত হন। আজকে আমি আপনাদের সাথে লাইভে কথা বলবো, মেসেজ করব। সবাই লাইভে যুক্ত হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আপনারা আমাদেরকে সাপোর্ট করেন। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইভে যুক্ত হন, মেসেজ করেন। আমাদের চ্যানেলে সর্বপ্রথম লাইভ আমরা করতেছি। যারা যারা ইউটিউবে আছেন তারা অবশ্যই লাইভে যুক্ত হন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আমাদেরকে একটু সাপোর্ট করেন।
সবাই লাইভে এসে মেসেজ করেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম আমরা আজকে লাইভ করলাম। সবাই আসেন, সবাই আমাদেরকে মেসেজ করেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। যারা যারা একজন আসছে আমাদেরকে মেসেজ করেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদেরকে পাশে থাকবেন। আপনারা মেসেজ না করলে তো আমরা কিভাবে উত্তর দেব? মেসেজ করেন যারা। সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন, ফুল ভিডিওগুলো দেখবেন। আমরা চাই সবসময় আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কিছুই করতে পারবো না। আমাদের ভিডিওগুলো ফুল দেখবেন, আমাদের ভিডিওগুলো ফুল দেখবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা চাই আপনারা সবসময় আমাদেরকে ভালোবাসা দিবেন, কারণ আমরা জানি না আমরা কীরকম ভিডিও,
হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা, সমস্যা নেই।
কারণ আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাইলে আমরা এই পর্যন্ত আসছি, আমাদের সব ব্যর্থ হয়ে যাবে।
আচ্ছা, হুম, হুম, আচ্ছা।
আমরা চাই আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের ভিডিওগুলো ফুল দেখবেন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি করবেন, দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। আমরা চাই সবসময় আমাদেরকে সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কোনো কিছুই করতে পারবো না, কারণ আপনারা তো অনেক কিছুই সাপোর্ট করেন।
আপনারা তো অনেক কিছুই সাপোর্ট করেন, আমাদেরকে একটু সাপোর্ট করেন আর আমাদের ভিডিওগুলো সব ফুল দেখবেন। কারণ আপনারা যদি আমাদের ভিডিওগুলো ফুল না দেখেন তাহলে আমাদের ওয়াচ টাইম কমপ্লিট হবে না। কারণ জানেন ইউটিউবে মনিটাইজেশনের জন্য আবেদন করতে হলে 1000 সাবস্ক্রাইবার লাগবে, 4000 ওয়াচ টাইম লাগবে, আর রিলসে 10 মিলিয়ন ভিউ লাগবে, 10 মিলিয়ন ভিউ লাগবে। তো আপনারা চাই সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, আপনারা আমাদের ফুল ভিডিওগুলো দেখবেন, আমাদের ফুল ভিডিওগুলো দেখবেন, সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা আমাদের ফুল ভিডিওগুলো দেখলে আমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট হবে। যারা যারা লাইভে আছেন অবশ্যই আমাদেরকে মেসেজ করেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে তো আমাদের কোনো কিছুই হবে না। আপনারা বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা তো অনেক সময় অনেক কিছুরই সাপোর্ট করেন, তো পাশাপাশি আমাদেরকে একটু সাপোর্ট করবেন যেন আমরা যেন আমাদের সফলতায় তাড়াতাড়ি পৌঁছাতে পারি। আর আমাদের ভিডিওগুলো ফুল বেশি বেশি করে দেখবেন, আমাদের ভিডিওগুলো কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়, তাহলে হয়তোবা আমরা ভিডিও করতে আরও আগ্রহী হব। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কোনোই কিছু করতে পারবো না। আপনাদের সাপোর্ট অবশ্যই আমাদের খুব প্রয়োজন। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানাবেন। আপনারা লাইভে থাকলে আমাদেরকে মেসেজ করেন। আমরা চাই সবসময় আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের ভিডিওগুলো ফুল দেখবেন। আমাদের ভিডিওগুলো ফুল না দেখলে আমাদের ওয়াচ টাইম কমপ্লিট হবে না। আমাদের চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আমরা চাই সব সময় আপনারা আমাদেরকে সাপোর্ট করেন। যারা যারা লাইভে আছেন মেসেজ করেন, মেসেজ করলে আমি আপনাদের মেসেজের রিপ্লাই দেব।
এই প্রথম আমরা ইউটিউবে আমাদের এই চ্যানেলে প্রথম আমরা লাইভে আসলাম। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন, আমাদের লাইভে যদি না আসেন, তাহলে হয়তোবা দ্বিতীয়বার লাইভ করতে ভালো লাগবে না, কারণ মন চাইবে না। যদি আপনারা আসেন তাহলে হয়তোবা আমাদের একটু আগ্রহী জাগবে লাইভে আসতে, আনইজি ফিল হবে না। আপনারা সবাই লাইভে আসেন, লাইভে আসে আমাদেরকে মেসেজ করেন। তো সবাই ভালো থাকবেন। আজকে আমাদের লাইভটা এখানেই আমরা শেষ করব। ইনশাল্লাহ আমরা আরও কিছুদিন পরে আবার লাইভে আসব। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই ফুল দেখবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা চাই সব সময় আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। তো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।